অল্প তেলে বানিয়ে নেন এই টিফিন নাস্তাটি। সকালে কিংবা বিকালে যে কোনো টাইমে হেলদি নাস্তাটি বানাতে পারেন। খুবই অল্প তেলে বানানো যায় এবং খুব অল্প উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়। চলুন তাহলে recipe তে চলে যাই। প্রথমে একটি মিক্সিং বলে একটা ডিম নিব, 2 টেবিল চামচের মতো চিনি নিব, অল্প একটু লবণ নিব, তারপর একটু সয়াবিন তেল দেবো। তারপরে কয়েকটি উপকরণ খুব ভালোভাবে মিক্স করব। মিক্স করা হলে এর মধ্যে হচ্ছে ময়দা দিয়ে দিব। আমি দেড় কাপ ময়দা দিয়েছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে ফলো বাটনে চাপ দিয়ে পাশে থাকবেন। তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে একটা ডো বানাবো। ঠান্ডা পানির ডোটা দেখেন ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার ঘনও না। আমি যেরকম দেখাচ্ছি ঠিক এরকম হবে। দেখেন কি মসৃণ একটা দিয়েছি। আমি চাইলে হাত দিয়ে করতে পারতাম, কিন্তু চামচ দিয়ে করতে পারতাম ডোটা, কিন্তু হাত দিয়ে ভালোভাবে করলে, মেখে মেখে করলে তখন খুব ভালো হচ্ছে একটা বেটার তৈরি হয়। তারপর একটা বাটিতে শসা, ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ এবং একটু লবণ সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপরে হচ্ছে একটা প্যানে অল্প একটু তেল ব্রাশ করে ওই ব্যাটারটা হচ্ছে দিয়ে দুই হাতা ব্যাটার দিয়ে আমি একটা পাতলা একটা রুটি বানিয়ে নিলাম। তারপরে হচ্ছে মাঝখানে হচ্ছে দেখেন রুটিটা যখন প্রথমে দিব তখন সাদা থাকবে, কখন বুঝবেন যে রুটিটা হয়েছে দেখেন তারপরে হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক এরকম কালার চেঞ্জ হবে, তখন বুঝবেন রুটিটা হয়েছে, তারপর উঠিয়ে নেবেন। তারপর হচ্ছে আমি সবগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে রুটিটার মাঝখানে হচ্ছে আমি যে পুরটা বানিয়েছি এটা দিব, দিয়ে আমি যেভাবে ভাঁজ করছি ঠিক এভাবে ভাঁজ করবেন এবং বেটারটা লাগিয়ে সিল করে দিবেন। তারপর হচ্ছে সবগুলো আমি অফ ক্যামেরায় ব্যাটার অফ ক্যামেরায় হচ্ছে পুর দিয়ে সিল করে নিয়েছি। দেখেন তারপর অল্প একটু প্যানে অল্প একটু তেল দিবেন, বেশি তেল দিলে ভিতরে তেল ঢুকে যাবে। হালকা একটু তেল দিয়ে এপিট ওপিট করে একটু ভেজে নেবেন। দেখেন কতটা মজার একটা nasta হয়েছে। এই নাস্তাটি আপনি যাকে খাওয়াবেন সেই আপনাকে প্রশংসা করবে। আর বাচ্চাদের টিফিনে দিলে তো ওরা খুব খুশি হবে, হাজব্যান্ডকে দিলেও বাসায় ফেরত আসবে না, এতটাই মজাদার। দেখেন কি ফুলকো ফুলকো কি মজার একটা nasta, দেখতে যেমন ইয়াম্মি খেতেও তেমন ইয়াম্মি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন। আর যদি হচ্ছে ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো বাটনে চাপ দিয়ে পাশে থাকবেন, অনুরোধ রইল। আমাকে যদি কেউ হচ্ছে ফলো বা সাবস্ক্রাইব করেন 24 ঘন্টা পর হচ্ছে আপনাকে এটা রিপ্লাই দিব, ব্যাক দিব, কারণ সাথে সাথে দিলে হচ্ছে আপনার চ্যানেলও প্রবলেম হবে, আমার চ্যানেলও প্রবলেম। নাস্তাটি দেখেন কি মজাদার এবং ইয়াম্মি হয়েছে। প্রত্যেকটা নাস্তায় খুব সুন্দরভাবে ফুলেছে এবং সুন্দর একটা স্ট্রাকচার এসেছে। যাকে খাওয়াবেন সে প্রশংসা করবে এবং একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এরকম একটা nasta. আর বাচ্চাদের দিলে তো ওরা বারবার আবদার করবে যে আমাকে আবার বানিয়ে দাও। দেখেন কতটা মজাদার এবং লোভনীয় হয়েছে। এই ধরনের nasta যদি একবার বাসায় বানান সবাই খেতে যাবে। সকালের নাস্তায় একটা হেলদি ব্রেকফাস্ট হয়ে যাবে, আর বিকালের নাস্তায়ও দিতে পারেন। তবে বাচ্চাদের স্কুল টিফিনের জন্য একদম পারফেক্ট। দেখেন কি মজাদার হয়েছে দেখতে। আপনার বাসায় যদি হচ্ছে বানান তাহলে আপনি বুঝতে পারবেন কতটা মজাদার। বাসায় বানিয়ে দেখবেন। ধন্যবাদ।